এটা কত বড় দেখুন, উপরে দেখুন একটা ত্রিশূল রয়েছে, তার সঙ্গে নিচে একটা ষাঁড়ের মাথা, আর কত বড় চাঁদ। আচ্ছা, এর উপর থেকে নিচ অব্দি একবার দেখিয়ে দিচ্ছি কত বড় কুঠারটা। এতদিন আপনাদেরকে দেখিয়েছি ছোটোখাটো চাঁদ, এবার এই চাঁদটা দেখুন কত বড় চাঁদ।
সাড়ে তিন ফুট।
সেটা নিচে লেখাই রয়েছে বাবা কেদারনাথ,
হ্যাঁ, আর এই সাইডে বাবা তারকেশ্বর
আর এইদিকে লেখা রয়েছে বাবা তারকনাথ। এটা দেখুন একবার কীরকম লাগছে দেখুন, শুধু উপর থেকে নিচ অব্দি একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত।
ত্রিশুল বলা হয়।
আচ্ছা, এটা কত ফুট আছে লম্বাটা?
এটা মোটামুটি তিন সাড়ে তিন ফুটের আছে।
ত্রিশূলের কালেকশন একবার দেখে নিন কত ধরনের ত্রিশূল আছে।
এবার এখান থেকে আপনাকে আমি ত্রিশুল দেখাচ্ছি, ইউনিক কালেকশন তামার হান্ডা।
এটা ইউনিক টাইপের দেখতেই পাচ্ছেন, এরকম তামার হান্ডা কিন্তু কোনো জায়গাতে সচরাচর দেখা যায় না।
না,
হ্যালো ফ্রেন্ডস, প্রতিবার মতো নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির। আজকে আমি এখন শোভাবাজার থেকে মেট্রো থেকে নামলাম আর সোজা হেঁটে যাচ্ছি। আর এখন আমরা যাব যে শঙ্কর বাসনালয়। তাই শঙ্কর বাসনালয়ে গিয়ে আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো, পুরো বাঁকের আইটেম দেখাবো। আশা করি আপনারা থাম্বনেল আর ক্যাপশনটা দেখে বুঝেই গেছেন যে আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তাই আর বেশি কথা বাড়াচ্ছি না, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক বেশি মোটিভেট করে। চলুন দেখা হচ্ছে দাদার দোকানে।
এখন আমি শঙ্কর বাসনালয়ের ঠিক সামনে এসে পৌঁছে গেছি, আর এখানে আসতে আমার সময় লাগলো পায়ে হেঁটে চার থেকে পাঁচ মিনিট।
তো ফাইনালি আমরা এসে পৌঁছেছি শঙ্কর বাসনালয়ে। যে দাদা আছে দাদার কাছে এবার শুনে নেবো যে বাঁক সাজানো আইটেমের আজকে কী কী আইটেম আমাদেরকে দেখাতে চলেছে। তো দাদা,
নমস্কার দাদা, প্রথম আপনাদের শুভেচ্ছা জানাই। আমার কাছে বাক্সা যেন সব রকম জিনিসই পাওয়া যায়, ছোট থেকে বড় অবধি। আর আমরা যত ভ্যারাইটি যত ডিজাইনের জিনিস আপনি আমাকে অর্ডার করবেন সব কিছুই আমরা বানাই, ঠিক আছে। এবার শুরুয়াত করছি আমরা আপনাকে ছোট্টখাটো জিনিস দিয়ে, যাকে বলা হয় ঘন্টা। এই ঘন্টা বলা হয় বাঁকের জন্য। এটা দুটো সাইজ হয়, ছোট সাইজের দাম পড়ে আপনার দুশো দুশো কুড়ি টাকা, আর এটা দাম পড়ে আপনার দুশো পঁয়ষট্টি থেকে দুশো পঁচাত্তর টাকা জোড়া।
এটা কত নম্বর ঘন্টা আছে?
বাইশ নম্বর ঘন্টা।
বাইশ নম্বর ঘন্টা।
হ্যাঁ, এরপরে এবার চলে আসছি আপনাকে জিনিস দেখাচ্ছি। এরপরে আপনাকে গদা থেকে চালু করছি, ঠিক আছে। একদম ছোট গদা থেকে আমার কাছে পাবেন। ছোট গদা বলতে গেলে এই হলো একদম ছোট গদা,
এগুলোর দাম কত আছে?
এটা দাম আছে আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। আপ টু কত দূর অবধি কত দাম অবধি হতে পারে?
আপ টু আপনার মানে ছোট থেকে চালু হয়, মানে আটশো টাকা দিয়ে চালু হয়, ধরুন আপনার পাঁচ হাজার ছ হাজার আট হাজার টাকা অবধি আছে। সাইজ বিভিন্ন সাইজ আছে।
আট হাজার অবধি আছে। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে গদার কত স্টক আছে। দেখুন গদা দেখুন, এইটা সবথেকে বড় গদা আছে। আর এখানে গদার কত স্টক আছে দেখে নিন একবার। দাদার পুরো ভর্তি দোকান আছে।
গদা পর হলো আপনার ধরুন এখানে মূর্তি আছে এই স্টকের মধ্যে, ঠিক আছে। সেমনি যেকে একে বলা হয় শিবের গলা।
এটা অনেক বড় মনে হচ্ছে। আর এটা কত কত ওয়েট আছে?
হ্যাঁ, এটা অনেক বড় হচ্ছে, ছোট আছে।
এটা
এটা মোটামুটি চার কিলো ওয়েট আছে।
চার কিলো। এটার দাম কীরকম আছে?
এটা আপনার হাজার টাকা কেজি ওজন করে দাম।
আচ্ছা,
ও ছোট আছে এখানে, এই এটা দেড় কিলো ওজন আছে। তার ছোট নিতে গেলে এরকম বাবা পাবেন, এগুলো এক কিলো, এক কিলো আড়াইশো এরকম রেট হয়। এগুলো সব কেজিতে পাওয়া যায়, ঠিক আছে। ওই বলুন হনুমান বলুন, ঠিক আছে, এরকম শিবলিঙ্গ বলুন, এটা পাবেন। তারপরে কালী বলবেন, এই কালী পাবেন।
এইগুলো এইগুলো কেজি কত করে?
এগুলো সব হাজার টাকা কেজি ওজন করে দাম। ছোট থেকে বড় যাই নেবেন ওজন করে দাম। এছাড়া আপনি পাবেন এই আদিযোগী, এই আদিযোগী আপনি পাবেন,
এটার দাম কীরকম আছে?
এটা দাম আছে আপনার সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা। এটা কিসের আছে?
এটা প্লাস্টার অফ প্যারিসে আছে।
Plaster Paris.
এটা এখন মানুষ লাগাচ্ছে বাকের মধ্যে হাঁড়ির সাথে, ঠিক আছে।
হুম, এটা ছোট বড় সব রকম সাইজ পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, ছোট বড় সব রকম সাইজ পাবেন আপনি। এছাড়া আপনাকে এবার এখান থেকে আমি দেখাচ্ছি ত্রিশুলের রেঞ্জ বা কুঠারের রেঞ্জ, ঠিক আছে। এগুলো আমার কাছে এত বড় কুঠার আছে, পাঁচ ফুট হাইটে, পাঁচ ফুট হাইটে
কুঠার আমরা দেখেছি, ছোটোখাটো কুঠার দেখেছি, এটা কত বড় কুঠারটা একবার দেখে নিন পুরো এই মা। আর কতটা চওড়া একবার দিন। চওড়াটা কতটা হবে দাদা এটার?
মোটামুটি এটা চওড়া হবে আপনার বাইশ ইঞ্চি।
বাইশ ইঞ্চি চওড়া।
হুম,
তো দাদা একবার খুলেই দেখাচ্ছে এটা কত বড় হবে, একবার দেখেই নিন নিজেরা।
একটা খোলা ছিল না আমাদের, ওইটা পড়বে।
বাইরে লাগানো আছে দেখুন, কোথায় দেখুন,
হ্যাঁ, উপর থেকে নিচ অব্দি একবার দেখিয়ে দিচ্ছি কত বড় কুঠারটা। এটার দাম কীরকম আছে?
এটার দাম আছে আপনার সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা।
এই ডিজাইনের মধ্যেই আপনি ছোট পাবেন,
এটা সেম ডিজাইনের মধ্যে আছে, কিন্তু এটা ছোট আছে। এটার দাম কীরকম আছে?
হ্যাঁ, তিন হাজার টাকা দাম আছে।
তিন হাজার টাকা।
হ্যাঁ, এর থেকেও ছোট আছে, তার থেকেও ছোট আছে, মানে পনেরোশো টাকা দিয়ে চালু আছে।
এইটা ক ফুট হাইট হবে? চার ফুট,
না, চার ফুট হবে না, এটা তিন সাড়ে তিন ফুট হাইট আছে, ঠিক আছে।
সাড়ে তিন ফুট।
ছোট থেকে আছে, আর কোন ছোট ছোট জিনিস আছে, এইসব সাইজ থেকে চালু আছে, এইসব সাইজ থেকে চালু আছে।
এই ছোটো ছোটো জিনিসগুলো কত দাম আছে?
এগুলো বারোশো টাকা দাম আছে পিস, এটা দাম আছে আপনার পনেরোশো টাকা।
পিস পিস।
হ্যাঁ, তারপরে একটা নতুন লেটেস্ট ডিজাইন আছে, পাখি পাখি কুঠার,
পাখি কুঠার,
একে বলা হচ্ছে পাখি কুঠার।
বাহ, এইটা বছরের নতুন দেখা যাচ্ছে, যেটা ট্রেন্ডিংয়ে চলছে আর কি, পাখি কুঠার।
হুম,
এটার দাম কীরকম আছে?
এটা দাম আছে আপনার চার হাজার টাকা।
বলছি না
এর বড় আছে আপনার এত বড় কুঠার,
বাইক নিয়ে তুলে নিয়ে চলে যাবে।
খাড়াটা দেখতে পাচ্ছেন, এই খাড়াটার
যেটা পাঁচ ফুট ওপরে,
বাইক বানিয়ে গাড়ি গাড়ি
দাম কীরকম আছে?
এখানে দাম আছে আপনার সাড়ে আট হাজার টাকা,
সাড়ে আট হাজার টাকা। এটা হাইট কীরকম আছে?
মোটামুটি পাঁচ ফুট।
পাঁচ ফুট।
ঠিক আছে।
ত্রিশুলের কালেকশন একবার দেখে নিন, কত ধরনের ত্রিশুল আছে।
এবার এখান থেকে আপনাকে আমি ত্রিশূল দেখাচ্ছি। ত্রিশূল আমার কাছে আপনি দু ফুট থেকে ত্রিশূল পাবেন, দু হাজার টাকা দিয়ে ত্রিশূল চালু। এটা আপনার চার হাজার টাকা দাম, এত বড় বড় ত্রিশূল।
চার হাজার টাকায় দেখতে পাচ্ছেন যে ত্রিশুলটা কত বড় ত্রিশুল আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার পঁচিশশো টাকা দাম।
এটা কত ফুট আছে? এটা
এটা মোটামুটি তিন সাড়ে তিন ফুট, পঁচিশশো টাকা দাম।
সাড়ে তিন ফুট।
এই ত্রিশূলের মধ্যেই আবার একটা আছে পাখি ত্রিশূল।
পাখি ত্রিশূল। তো এই ত্রিশূলগুলো যে রং করে দিচ্ছেন, এর জন্য কি কোনো আলাদা চার্জ লাগে কি না?
না, কাস্টমারের কোনো চার্জ লাগে না, সব আমাদের তরফ থেকে ফ্রি পাবেন আপনি।
আচ্ছা, আর আমরা যদি ধরুন কেউ যদি আসে, তার যদি নিজের মনের মতন কোনো রং করতে চায়?
হ্যাঁ একটু, হ্যাঁ রং করতে তখন পঞ্চাশ টাকা একশো টাকা মতন চার্জ একটু লাগে, এমনি কোনো চার্জ লাগে না।
আচ্ছা,
ঠিক আছে। এই পাখি ত্রিশূলের পর আর একটা ডিজাইন আছে ত্রিশূলের, এটা দেখাচ্ছি মাছ ত্রিশূল।
মাছ ত্রিশূল
এটা হলো মাছ ত্রিশূল,
দেখতেই পাচ্ছেন, মাছের মতন আকৃতি, এই যে মাছের লেজ আছে এগুলো, মাছ ত্রিশূল। এটা ক ফুটের আছে?
পাঁচ ফুট, পাঁচ ফুট, পাঁচ হাজার টাকা।
এটার দাম কীরকম আছে? পাঁচ হাজার টাকা।
পরে আপনি পাবেন এইসব সাত ফুট আট ফুটের ত্রিশূল,
ত্রিশূলটা দেখুন দাদার থেকেও বড়, দাদার থেকেও কত ফুট।
সাত ফুট আট ফুটের ত্রিশূল,
এবার ত্রিশূলটা পুরোটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কত বড় ত্রিশূল। এটার দাম কীরকম আছে?
এটার দাম আছে আপনার সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা। এটা নতুন ডিজাইন যেটা দেখতে পাচ্ছেন এবছর নতুন হয়েছে যেটা।
আমি সব অর্ডারে কাজ করি, এগুলো খদ্দের অর্ডার দেয়, সেই হিসাবে আমরা বানাই। যে যেরকম ডিজাইন অর্ডার দেবে আমরা সবই বানাই।
এটা কত বড় দেখুন, উপরে দেখুন একটা ত্রিশূল রয়েছে, তার সঙ্গে নিচে একটা ষাঁড়ের মাথা, আর কত বড় চাঁদ। আচ্ছা, এটা হাইট কতটা হবে?
মোটামুটি চাঁদের হাইট আপনার তিন সাড়ে তিন ফুট,
সাড়ে তিন ফুট হাইট হয়ে যাবে। আর টোটাল মিলিয়ে তো চার ফুটেরও বেশি আছে।
আর চার ফুটের উপরে খুব রেটই আছে এটা। আমি একাই আমি ধরতে পারছি না যা রেট আছে।
হ্যাঁ, অনেকটাই ওয়েট।
মাল দেবে মাল
নেক্সট কি দেখতে চলেছি আমরা?
এটা হলো শঙ্খের মধ্যে বাবা।
শঙ্খের মধ্যে বাবা, এটা এখনো রং হয়নি, রং করেই দেবেন।
হ্যাঁ রং হয়নি, মাল তৈরি হচ্ছে বলে আমি একটা দেখিয়ে দিলাম। এটা দাম পড়ছে মাত্র ছ হাজার টাকা দাম।
এটা হাইট কত আছে?
এটা দু ফুট হাইট আছে, স্ট্যান্ড ফিস্ট্যান্ড লাগিয়ে কমপ্লিট করে মাত্র ছ হাজার টাকা দাম।
দু ফুট হাইট, ছ হাজার টাকা দাম। এটা এখনো রং হয়নি, রং করে আপনাদেরকে পুরো দেবে। আর
হ্যাঁ, এটাকে বলা হয় বাবা তারকেশ্বরের চাঁদের সাথে বাবা তারকেশ্বরের শিবলিঙ্গ।
এইটা দেখতে পাচ্ছেন, এটা একটা ইউনিক একটা জিনিস। আর এটা নতুন যেটা চলছে এই বছরের ট্রেন্ডিংয়ের মধ্যে, সেটা নিচে লেখাই রয়েছে বাবা কেদারনাথ,
হ্যাঁ, আর এই সাইডে বাবা তারকেশ্বর,
আর এইদিকে লেখা রয়েছে বাবা তারকনাথ। ও, এটা দেখুন একবার কীরকম লাগছে দেখুন, শুধু উপর থেকে নিচ অব্দি একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর লাগছে এটা।
একে চাঁদ ত্রিশূল বলা হয়।
এটার দাম কীরকম আছে?
এটা দাম আছে আপনার সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা। এটা হাইট কত হবে?
এটা মোটামুটি চার ফুট।
চার ফুট হাইট আছে। উপর থেকে নিচ অব্দি একবার দেখে নিন। এখানে প্রচুর কালেকশান আছে, আপনারা কালেকশান কত দেখাবো দেখি আপনার শেষ করা যাবে না, এত কালেকশান আছে। আর তাদের কি এগুলো কি নিজস্ব কি ম্যানুফ্যাকচারিং করা হয়?
হ্যাঁ, নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
আর এইটা একটা দেখুন, এতদিন আপনাদেরকে দেখিয়েছি ছোটোখাটো চাঁদ, এবার এই চাঁদটা দেখুন কত বড় চাঁদ, সাড়ে তিন ফুট হাইট আছে।
সাড়ে তিন ফুট চার।
এই লম্বাটা যেটা দেখছেন এটা পুরো সাড়ে তিন ফুট হাইট আছে। আর এটা ওয়েট কত হবে?
এটা রেটে আসে না, তাহলে এটা রেট না হলেও দু থেকে তিন কিলো ওপরে রেট হবে, ঠিক আছে। এটা দাম পড়ছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
আর এই ছোট ছোট আছে,
এই চাঁদগুলো দেখতে পাচ্ছেন, এই চাঁদটা একটু ওর থেকে একটু বড় আছে, তো এটা কত দাম আছে?
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা, এটা চার হাজার টাকা, ওর থেকে ছোট।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এইটা একটু ছোটো চাঁদ আছে, এটা চার হাজার টাকা। এটা রং করা হয়নি, রং করেই দেবে দাদা।
হ্যাঁ, মাল আসছে, রং করবো, রং করে আপনারা যেরকম রং বলবেন সেরকম রং করে দেওয়া হবে। এই যে, হ্যাঁ, দু হাজার টাকা।
এটাও সব থেকে ছোটো না? এর থেকেও কি এর থেকে কি ছোটো আছে?
না, এর থেকে ছোট ভালো লাগবে না, বাঁকের সাজানো ভালো লাগবে না।
এ আচ্ছা, এটা এটাই সব থেকে ছোটো, এটার দাম আছে দু হাজার টাকা।
হ্যাঁ, দু হাজার টাকা। এটা হলো পদ্ম, বাঁকের সামনে লাগাবার, এটাকে বলা হয় পদ্ম। এর মধ্যে মানুষ কলসি বসিয়ে নিয়ে যায়।
এটা যে শিকা আছে ওটা পদ্ম শিকা যেটা বলে, এর মধ্যে কলসিগুলো এরকম করে বসে যায়।
হ্যাঁ,
তো এই এইটার দাম কীরকম আছে?
এটার দাম আছে আপনার পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার,
পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, মানে ওটা যত বড় হবে তত দাম আছে।
ছোট বড়, হ্যাঁ রেঞ্জ আছে, কলসি হিসাবে মাপ তৈরি হয় এগুলো।
আচ্ছা আচ্ছা, এর সঙ্গে কি চেন দেবেন? চেন দেবেন।
হ্যাঁ, ভেতরে চেন থাকে, একদম মোটা চেন।
আচ্ছা, এটা এখনও সেটিং হয়নি, সেটিংটা করেই আপনাদেরকে দেবে। আর যে আমরা যে রাজস্থানি যে হান্ডি দেখতে পাচ্ছি, এই হান্ডিটা কীরকম দাম আছে?
এই হান্ডিগুলো আপনার বারোশো টাকা কেজি ওজন করে দাম,
বারোশো টাকা কেজি ওজন করে দাম। এটা কম মানে কতটা জল ধরবে?
পাঁচ লিটার।
এটা পাঁচ লিটার জল ধরবে।
এটাকে বলা হয় ড্রাগনের মাথা,
ও, এই কালেকশানটা দেখুন, এই কালেকশানটা মনে হয় না কেউ দেখাতে পারে বলে। এটা কত সুন্দর কালেকশান। আর এই চোখগুলো ফুটো রয়েছে, এর মধ্যে চাইলে আপনারা লাইট লাগাতে পারবেন।
লাইট লাগাতে পারেন।
তো ড্রাগনের মাথাটা একবার দেখে নিন।
হুম,
এটা ওয়েট তো অনেক মনে হচ্ছে, এটা ক কেজি ওয়েট আছে?
হ্যাঁ, অনেক ওয়েট। এটা মোটামুটি দুটো মিলিয়ে আপনার আট কিলো ওয়েট আছে।
আট কেজি ওয়েট আছে। এটা বুঝতেই পারছেন যে এক একটা চার কেজি করে ওয়েট।
এটাকে এটাকে বলা হয় হাতির সুর, এটাও বাঁকের সামনে লাগে, সকেট করে, ঠিক আছে।
এইটার দাম কীরকম আছে হাতির সুরেরটা?
এটা আপনার দাম আছে পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া। আর এইটা যেটা দেখাচ্ছেন আপনি যে হাতের এই ষাঁড়ের মাথাটা, এটা কি সেকেন্ড হ্যান্ড?
এটা সেকেন্ড হ্যান্ড, সেকেন্ড হ্যান্ডও বিক্রি হয় তিন হাজার, আড়াই হাজার, চার হাজার, মোটা পাতলা ওজন করে বিক্রি হয়। আর নতুন নেবেন পাঁচ হাজার, ছ হাজার, সব রকমই পাওয়া যায়।
তার মানে আপনার কাছে জিনিস কিনলে কি এক্সচেঞ্জ করা যায়, তাই তো? আমি যদি আমার মনে হয় যদি
হ্যাঁ, এক্সচেঞ্জ করা যায়। সব দিয়ে বেটার আমার কাছে কি আছে বলুন তো, পুরোনো যত জিনিসই আছে আপনি অন্য জায়গা দিয়ে বেশি দামে পাবেন এখানে আমার কাছে বিক্রি করলে।
আচ্ছা
কেন অন্য জায়গায় যেটা দেবে আপনাকে কেজিতে বিক্রি করতে হবে, আমার কাছে আমি পিসে কিনি। নতুন থেকে মোটামুটি ধরুন খুবই কম রেঞ্জে আপনারা পুরোনো মাল বিক্রি করতে পারবেন।
আচ্ছা, আপনাদের যদি মনে হয় যে জিনিসটা অনেক পুরনো হয়ে গেছে, তো দাদার কাছে এসে জিনিসটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এছাড়াও যদি আপনারা যদি কোনো যদি টাকা চান তো টাকাও আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ। এছাড়া আপনি তো কলসি কালেকশন, কলসি আপনারা দেখেছেনই। এই বছর আপনাকে আমি তিনটে নতুন নতুন ডিজাইন আপনাকে দেখাবো হান্ডার মধ্যে। যেমনি আপনি ওই একটা হান্ডা দেখেছেন, নতুন আমি বার করিয়েছি।
এই হান্ডাটা খুব সুন্দর, কলসির মতনই উপরটা দেখতে পাচ্ছেন, এটা ঢাল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
কলসিটা যেটা চ্যাপটা হয় এটা ঢাল।
আর এগুলো ইউনিক কালেকশন, এগুলো আমার ছাড়া আপনি কোনো জায়গায় কলকাতায় পাবেন না।
এগুলো কি কিলো হিসাবে না পিস হিসাবে?
কিলো হিসাবে সাড়ে বারোশো টাকা কেজি ওজন করে দাম।
কত করে কেজি? এটা কত লিটার জল ধরবে?
এগুলো আপনার চার লিটার পাঁচ লিটার জল ধরবে। আর তাছাড়া আমি এই বছর আনিয়েছি তামার হান্ডা। অনেক সময় আমাকে অনেকজন কাস্টমার বলতো, দাদা আমাকে একটু তামার হান্ডা দিন, ঠিক আছে? সেই জন্যই আমি এই বছর আনিয়েছি ইউনিক কালেকশন তামার হান্ডা।
এটা ইউনিক টাইপের দেখতেই পাচ্ছেন, এরকম তামার হান্ডা কিন্তু কোনো জায়গাতে সচরাচর দেখা যায় না।
না, কোনো জায়গায় দেখতে পারবেন না আপনি।
এটা কত লিটার জল ধরবে?
এগুলো সব চার পাঁচ লিটার জলের। কারণ একটা মোটামুটি বাঁকের যেটা হিসাব হয় সেই হিসাবেই আমরা আনিয়েছি কি একটা মোটামুটি পাঁচ ছ লিটার লোক মানুষ জল হান্ডা নিয়ে যায়, সেই হিসাবেই আমরা বানিয়ে নিয়ে এসেছি এগুলো।
পাঁচ লিটার জল ধরবে।
এছাড়া এখানে শিবলিঙ্গের কালেকশন আছে, লিঙ্গটা যেটা বাঁকে লাগানো যায়, ঠিক আছে।
এখানে দেখতে পাচ্ছেন যে সকেট, প্রচুর সকেট আছে। এগুলো জোড়া কীরকম আছে?
এগুলো জোড়া আছে আপনার তিন হাজার টাকা। ওইখান থেকে দেখুন ওইখানে সব কালেকশন লাগানো আছে।
তিন হাজার টাকা জোড়া।
আড়াই হাজার টাকা ওইটা দাম আছে, তিন হাজার টাকা এটা দাম আছে।
এইটার দাম আড়াই।
এগুলো সাড়ে চার পাঁচ সব এখানে কালেকশন রাখানো আছে,
আর এইটা একটা দেখতে পাচ্ছেন যে হাফ বাবা হাফ মা, এটা দেখুন, এই যে মায়ের এখানটা নাকের নথ পরানোর জন্য কিন্তু একটা ছিদ্র করা রয়েছে।
ফুটো করা আছে।
আর উপরে যে মুটুকটা রয়েছে এটা মায়ের, এটা একটা খুব সুন্দর একটা জিনিস।
এটা মায়ের জল
এইটার দাম কীরকম আছে?
সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
হ্যাঁ, এছাড়া চিলাম আছে, ছোট বড় সব চিলাম আছে। এর থেকে বড় বড় চিলাম, মানে ছোট বলতে গেলে এত ছোট দিয়ে চালু হয়। এই দেখুন,
ছোটোটা দিয়ে বলো, ছোটোটার দাম কীরকম আছে
ছোটটার দাম আছে আপনার ছশো টাকা পিস।
পিস? আর এই বড়টা
এই বড়টার দাম আছে আপনার তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। এটার সঙ্গে কি কোনো স্ট্যান্ড করে তারপর দেবে?
স্ট্যান্ড, হ্যাঁ স্ট্যান্ড করে আপনাকে দেওয়া হবে।
আচ্ছা, এটা কত ফুট আছে লম্বাটা?
এটা মোটামুটি তিন সাড়ে তিন ফুটের আছে।
ছিলামটা দেখতে পাচ্ছেন কত বড় ছিলাম, এটা
এর থেকেও বড় আছে, পাঁচ ফুট আছে, ছ ফুট আছে আমার কাছে।
পাঁচ ফুট আছে, ছ ফুট আছে।
হ্যাঁ, এগুলো গোডাউনে রাখা আছে, পাঁচ ফুট ছ ফুট আছে। আমার কাছে গদা আছে, দশ ফুটের গদা, দশ ফুট হাইটের গদা, পাঁচ ফুট ছ ফুট হাইটের গদা, সবই পাবেন। যত বড় আইটেম বলবেন তত বড় জিনিস আপনি পাবেন।
যার যেরকম রিকোয়ারমেন্ট আছে আপনারা চলে আসতে পারেন, এসে দাদাকে অর্ডার করে দিতে পারেন।
এখানে সাপের কালেকশন দেখুন, ছোট থেকে নিয়ে পুরো বড় অব্দি পুরো সাপ আপনি পাবেন এখানে।
তো দোকানটা দেখছেন পুরো উপরটা দেখুন পুরো সাপে ভর্তি।
এটাকে সাপের মাথা লাগিয়ে পঞ্চমুখী বড় মাথা, বড় জিনিস এটা।
এটা ক ফুটের আছে?
এগুলো সব চার ফুট পাঁচ ফুটের।
চার ফুট পাঁচ ফুট। এটার দাম কীরকম আছে?
এটা দাম আছে আপনার ছ হাজার পাঁচশো টাকা।
ছ হাজার পাঁচশো টাকা।
দোকানের সমস্ত কিছু দেখানো সম্ভব হচ্ছে না, কারণ সমস্ত কিছু দেখাতে গেলে ভিডিওটা আরও অনেক বড় হয়ে যাবে। তাই যেইগুলো মেন মেন জিনিস আছে সেইগুলো দেখানোর চেষ্টা করলাম।
সাপ সকেটগুলো কীরকম দাম আছে?
এটা আছে পঁচিশশো টাকা, এটা আছে তিন হাজার টাকা।
টাকা। এটা পঁচিশশো সিঙ্গেল আছে। আর এটা দেখুন ল্যাস সমেত আছে, এটা তিন হাজার টাকা এক জোড়া।
সব পেয়ার জোড়াতে
যে আপনার সামনে এই বড় একটা ডামরু রয়েছে,
বড় দাম আছে।
দিলে ছোট থেকে নিয়ে আপনি এত বড় ডুগডুগি আপনি পাবেন।
তো এই বড় বড় যে ডুগডুগিটা আছে এটা কত দাম আছে?
এই বড় ডুগডুগিটা আপনার দাম আছে ছ হাজার পাঁচশো টাকা।
ছ হাজার পাঁচশো টাকা। তো এতক্ষণ ধরে দাদার দোকানে তো অনেক কিছু কালেকশান দেখলেন, তো দাদাকে এবার জিজ্ঞেস করে নিচ্ছি যে দাদার দোকানে আসতে হলে কি করে আসবেন?
আমার দোকানে আসতে হলে এটা এই জায়গাটার নাম আছে শোভা বাজার। আপনি যদি হাওড়া থেকে আসবেন খুবই আসান আছে, আপনি হাওড়া থেকে দুশো পনেরো এ বা বিকে পাল মিনি একটা বলে বাস আছে, শ্যামবাজার মিনি সরি, সেটা আপনি ধরলে বিকে পাল শোভাবাজার আপনাকে নামাবে, ঠিক আছে। এছাড়া মেট্রোতে আপনি আসলে মেট্রো শোভাবাজার মেট্রো আছে, সেখান দিয়ে পা হেঁটে আপনার কাছে পাঁচ মিনিট লাগবে আসতে। এবার আপনি যেখান যেখান থেকে আসবেন, এটা শোভাবাজার জায়গা হলো চারশো পঞ্চান্ন Rabindra Sarani, ঠিক আছে। আপনি গুগলও দেখে আপনি আসতে পারেন আমার জায়গায়।
আর যদি শিয়ালদা দিয়ে কেউ আসতে চায়?
শিয়ালদা থেকে আসতে গেলে শিয়ালদা থেকে খান্না, খান্না থেকে শোভাবাজার।
খান্না থেকে।
আমরা এখন দাঁড়িয়ে আছি শোভাবাজার স্ট্রিটের ঠিক মোড়ে। এই যে হচ্ছে এইটা হচ্ছে মোড়, আর আমরা এই দিকটা থেকে আসলাম শোভাবাজার মেট্রো। এটা হচ্ছে সোজা রাস্তা, আসলে এই মোড়টাতে এসে আপনি পৌঁছাবেন, আর তার ঠিক একটুখানি আগিয়ে গেলেই দাদার দোকান।
তো দাদার মুখ থেকে সব কিছু শুনে নিলেন। তো দাদার এত মূল্যবান সময় দেওয়ার জন্য sp som চ্যানেলের পক্ষ থেকে দাদাকে অনেক অনেক ধন্যবাদ। তো আপনারা শ্রাবণ মাস সামনেই চলে আসছে, তো সবাই আসুন তাড়াতাড়ি, যে আগে আসবেন মালগুলো সে পাবেন, কিন্তু পরে লেট হলে দাম পরিবর্তন হয়ে যেতে পারে।
হ্যাঁ,
আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এবার বাড়ি ফেরার পালা। তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব, ওং নমঃ শিবায়।